আছে তাদের জন্য একটা ব্যবস্থা নেন। দুঃখের কথা বলতে হয় আপনার মাধ্যমে আজকে মিডিয়া ভাইরা, আজকে বিগত এক, এক, এক বছর অতিবাহিত হয়ে গেল, সেই মিলন জিল্লার জমির ব্যাপারে আমরা মাননীয় প্রধান বিচারপতির কাছে আমাদের আমাদের রিট চলছে, কিন্তু আজকে এক বছর পরে আমরা কোনো সমাধান পাইনি। জানি না আগামীতে যদি নতুন কোনো সরকার হয় লাস্টে কি আমাদেরকে রাস্তায় থাকতে হবে। এই রাজপথে এই স্কুল টিচারদের জন্য এখানে মা বোনদেরকে নিয়ে থাকতে হয়, সেই সমস্যা যেন না হয় সেটাই আপনাদেরকে উচ্চ পর্যায়ে জানানোর জন্য এবং আমাদের প্রধান বিচারপতির কাছে যেন আমি অনুরোধ করব, বাংলাদেশ হরিজন ঐক্য পরিষদ থেকে মিলন জিল্লার সমস্যা অতি শীঘ্রই সমাধান যেন হয় এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে মিলন জিল্লার সমস্যা জমি নিয়ে খেলা হচ্ছে এখন কেন? এবং হরিজনদের আরেকটি সমস্যা, আমাদের কাজ করার জন্য, পরিষ্কার করার জন্য আপনারা মাংনায় মদ খাওয়ায় আমাদের বাপদাদাদেরকে নেশাগ্রস্ত করেছেন, তাদের অনুসারীরা হয়তো অভ্যস্ত হয়ে গেছে। এখন সব জায়গায় দেখেন শুধু আর্মি ভাই না, পুলিশ বাহিনী, আর্মি বাহিনী সবাই গিয়ে হরিজনদের বাসভবনে মা বোন সহ উচ্ছেদ নেশাগ্রস্ত জিনিস উদ্ধার করতে চান, মদ উদ্ধার করতে চান। আমরা যদি মদ খাই তাহলে আমি সকলকে অনুরোধ করবো আপনাদের মাধ্যমে, এক একটা বড় বড় বার করেছেন, আমাদের কোন হরিজন গিয়ে এখানে মদ খায়? মদ তো বড় বড় সাহেবরা খান, আর বদনাম আমরা পিছিয়ে পড়া জনগোষ্ঠী হই। এই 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 আমাদের উপরে যে অপবাদটা দিচ্ছেন, এই অপবাদ থেকে আমাদেরকে মুক্ত দেন। আমাদের এটা খাবার অধিকার আছে, আমরা খাচ্ছি, কিন্তু কোনো জায়গায় গন্ডগোল করি না। হয়তো পূজা পার্বণ আমাদের পোলাপান্ডা খায়, কিন্তু বড় বড় সাহেবরা যারা খাচ্ছে তারা কেন খাচ্ছে? কে তাদেরকে লাইসেন্স দিচ্ছে? আপনি কেন লাইসেন্স দিচ্ছেন এটা এখানে মদ বিক্রি করার জন্য? মদ বিক্রি হচ্ছে বিধায় আমি খাবো, আমি এখন ক্ষুধার্ত, সামনে হোটেল আছে গিয়ে খেয়ে আসবো, যদি হোটেল না থাকতো তাহলে বাসায় গিয়ে খেতাম। আজকে মদের ব্যবসায়ীরা আমাদেরকে বদনাম করে বড় বড় সাহেবদের কাছে চালান পাঠান। আমি সরকারকে বলবো, যদি দেশে মদ না রাখতে চান তাহলে একটা বড় শক্ত একটা আইন করেন যাতে কেউ কোনো না খায়। ট্যাবলেট কোথায় থেকে আসছে? বাইরে দেশে থেকে আসছে। কি হরিজনরা আসছে আনতেছে না পুলিশ বাহিনী আনতেছে না আর্মি বাহিনী আনতেছে, সেটা আপনারা তদন্ত করে দেখেন। অযথা আমাদেরকে বদনাম করে আমাদের ছেলে মেয়েদেরকে ধরে নিয়ে সাজা প্রাপ্ত করবেন এই আশা আমি রাখি না। আমি চাই আমরা নেশাগ্রস্ত হয়ে কাজ করি, বিধায় আমাদের পোলাপান্ডা হয়তো কিছু খাচ্ছে, এটা আমাদের।